সো গাইজ, আমাদের পেটটা আছে হচ্ছে এইটুখানি একটা জায়গার মধ্যে, এটাও ওর কাছে অনেকটা বড় একটা জায়গা। তো সেটা কি সেটা আমি একটু পরে বলছি। তো ফার্স্টে যেটা আছে এই প্রাণীটার ব্রিডটার নাম লেখা আছে এখানে সিজিকে। তো এটার ফুল ফর্ম আছে সেটা বলছি আমি কিছুক্ষণ পর। আর এটা রিসিভ করেছে হচ্ছে মানে কিনেছে আমার ভাই, তো ভাইয়ের নাম থেকেই এটা এসছে, তো সুদীপ লোহ আমার ভাই। তো আমরা বেশি না কথা বাড়িয়ে সেটাকে দেখাই, এটাকে খুলি ক্যাপসুলটাকে এবং এটাকে বের করি। প্রচণ্ড এক্সাইটেড। তো এখন ও ভেতরে আছে, কে বের করার চেষ্টা করি। ট্যান ট্যান, হচ্ছে chaco golden knee, কারণ এই যে হাঁটুগুলো আছে পায়ে, এই পুরো হাঁটুগুলো গোল্ডেন কালারের হয়ে যাবে। আর এইটা এখন হচ্ছে একদম বেবি অবস্থায় আছে, যেটাকে স্লিক বলা হয়, রাইট? তো স্লিক স্টেজে আছে। এটা আস্তে আস্তে মোল্ডিং করবে এবং এর অ্যাডাল্ট সাইজে যেতে মোটামুটি 2 থেকে 2.5 বছর টাইম লাগে, ঠিক আছে? তো chaco golden knee আর একটা স্পেশালিটি হচ্ছে এটা যখন বড় হবে আমার এই হাতের খাবার থেকে বড় হবে, ঠিক আছে? তো এটাকে এখন বড় করার জন্য প্রচণ্ড টাইম সাপেক্ষ ব্যাপার এবং এটাকে আমরা চেষ্টা করবো আস্তে আস্তে ফিড করানোর। আর এখন ফিডের মধ্যে আমরা যেটা এদেরকে বলা হয়েছে ছোটো ছোটো ককরোচ, মেলওয়ার্ম, তো সেগুলো কি, যারা ককরোচ তো সবাই জানেন ছোটো ছোটো কেমন হয়, আর যদি যারা জানেন না তখন এখানে ফিড করবো যখন, তখন আপনাদের দেখাবো, সেই ভিডিও শেয়ার করবো। সেগুলো দেখার জন্য তো অবশ্যই আমি আগেই বললাম আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের চ্যানেলের আপডেট ভিডিওগুলো দেখতে হবে। আর সেকেন্ড হচ্ছে এদেরকে মেলওয়ার্ম খাওয়াবো। তো মেলওয়ার্মটা কি সেটাও দেখাবো পরে। এখন এটা ছোটো, তো মেলওয়ার্ম আমরা মানে লাইফ দেওয়ার থেকে প্রথম প্রথম মেরে দেবো, যাতে প্রপার নিউট্রিয়েন্ট পেয়ে থাকে। আর আজকে এসছে বলে একটু ট্রেসে আছে, তো একে বেশি ঘাটাবো না। একে এখন রাখবো হচ্ছে এই কন্টেনারে। এই কন্টেনারটা ওর কাছে অনেকটা বড়, মানে লাইক অনেক তোমরা বুঝতে পারছো যে এটা কতটা বড় জায়গাটা। তো এর পরের দিকে এটা ছোটো একটা জায়গার মধ্যে করে দেবো আমরা, সমস্যা নেই। আর এটা যে দেওয়া আছে এটা সয়েল না, অনেকজন ভুল করে যে এটা সয়েল ভেবে, মাটি ভেবে, বাট মাটি না, এটা হচ্ছে কোকোপিট। কোকোপিট নর্মালি কিনতে পাওয়া যায় 40 থেকে 50 টাকা কেজি। তো আমরা এটাকে আস্তে করে ছেড়ে দিই, আস্তে করে, মানে এতটাই ছোট একে হ্যান্ডেলিং করাটাও অনেকটা চাপের। দাঁড়া এটাতে তুলি, না ব্যথা পাবে ও। আয় আয়, tarantula, ঠিক আছে, এটা tarantula, এটা কেউ ভাববে না নর্মাল। এটার হচ্ছে অরিজিন হচ্ছে মেক্সিকো না অরিজিন, তাহলে কোথায় এটা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা, আর্জেন্টিনা, মেসিকে নিয়ে এসেছি, মেসিকে। আচ্ছা এটাকে তুলি আস্তে আস্তে।
কিন্তু জিনিসটা কিন্তু জোস। কার কার এটাকে ভয় লেগেছে সেটা কমেন্টে জানাবেন, আর কার কার এটাকে ভালো লেগেছে সেটাও জানাবেন। আমার কাছে সমস্ত পোষ্য প্রাণী হচ্ছে মানে পছন্দের, ওটার লুকস আমার মধ্যে সবার কাছে যেটা বিউটি সবার মধ্যে আমি দেখতে পাই, তো আমার কাছে সবাই সেম। তো এটা আস্তে করে আমরা নামিয়ে দিই, ট্যান ট্যান নেমে গেছে। তো কেমন লাগলে একদম আপনারা জানাবেন। মানে এটা আশা করি খুব কম লোকের কাছেই আছে। আর ও দেখ উপরের ও টেল তুলে দিয়েছে, একদম সেই লাগছে। তো আজকের জন্য এইটুকানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। একে আজকে বেশি ডিস্টার্ব করবো না, এখন এই অনেকটা জার্নি করে এসছে, এটা এসছে হচ্ছে মুম্বাই থেকে, তো সুতরাং এটা এখন রেস্টে থাকুক। আমরা দেখাবো কিছুদিন পর যখন একটুখানি খাবার টাবার খাবে, একটু স্ট্রেস ফ্রি হয়ে যাবে, কারণ ভিডিও বানানোর জন্য অনেকক্ষণ ধরে একটা কন্টিনিউ ফেস চলে, তো সেটা পেটের উপরে একটা স্ট্রেস পড়ে। তো এর মধ্যে এখন ভিডিও বানাবো না, এখন থাকবে, জাস্ট খাবার খাবে আর রেস্ট করবে। দেন আমরা কিছুদিন পর যখন স্টেবল হয়ে যাবে, তো খাওয়ানোর ভিডিওর সাথে সাথে এর নতুন নতুন আপডেট আসতে থাকবে প্রতি মাসে। এছাড়াও আমাদের কাছে অনেক পেট আছে, সেই পেটগুলোকে আমরা দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।